এক কাপ চা সবাই মিলে খা। দর্শক, এটি আমি আর আপনি কেউ বলেনি, এটি বলেছে ঢাকা ক্যাপিটালসের ফেসবুক পেজ থেকে। হ্যাঁ দর্শক, আজকে ঢাকা ক্যাপিটালস সিলেট স্ট্রাইকারকে হারিয়ে ফেসবুক পেজে এমন একটি পোস্ট করেছেন, যেখানে স্পষ্টভাবে লিখেছে এক কাপ চা সবাই মিলে খা। অর্থাৎ ঢাকা ক্যাপিটালস সিলেট স্ট্রাইকারকে মজা করে এমন পোস্ট করার কারণ হলো, সিলেট চায়ের জন্য বিখ্যাত একটি জেলা, এমন একটি জেলাকে হারিয়ে অবশ্যই তো চাকে নিয়ে মজা করা যায়, তাই তো ঢাকা ক্যাপিটালস এমন পোস্ট করেছেন। আজ ঢাকা ক্যাপিটালস প্রথমেই টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয়, যেখানে লিটনের 70 রানের জড়ো ইনিংস 196 অবধি নিতে পারে ঢাকা ক্যাপিটালস 6টি উইকেট হারিয়ে। 197 টার্গেট ভাঙতে নেমে 20 ওভারে সর্বোচ্চ 190 রান সংগ্রহ করে সিলেট স্ট্রাইকার, উইকেট হারায় 7টি। এতেই ঢাকা ক্যাপিটালস 6 রানের বড় ব্যবধানে সিলেট স্ট্রাইকারকে হারিয়েছে আজ। অর্থাৎ ঢাকা ক্যাপিটালস ইতিমধ্যে 9টি ম্যাচ খেলে 2টি ম্যাচে জয় পেয়েছে এবং 7টি ম্যাচ হেরেছে, যেখানে নিজেদের ভেরিফাইড ফেসবুক পেজে সিলেট স্ট্রাইকারকে মজা করে লিখেছে এক কাপ চা সবাই মিলে খা। দর্শক, এমন মজার পোস্টগুলো কিন্তু কিছুদিন যাবৎ রংপুর রাইডার্সও করে আসছে। একের পর এক দলকে হারিয়ে মজার পোস্ট করছিল রংপুর রাইডার্স, ঠিক এরকম পোস্টগুলো করা শুরু করে দিয়েছে এখন ঢাকা ক্যাপিটালসও।